আর রাজনৈতিক আনুগত্য রাজনৈতিক পরিচয় আমরা কিছু ক্ষেত্রে দিয়েছিলাম আমরা এখনো পর্যন্ত তার কমপ্লায়েন্স পাইনি কেস টু কেস এই ব্যাপারে আমাদের অভিযোগ ছিল মাননীয় সিও এবং ওনার যে জয়েন্ট সিও ছিলেন তারা আমাদেরকে বললেন যে চার হাজার মধ্যে তারা সেভেন্টি পার্সেন্ট রিপোর্ট রিপোর্ট সত্যি কি মিথ্যা এখনো করতে পারেন না মাত্র তিনশো ক্ষেত্রে বিএলও বদল করা হয়েছে আর সত্তর শতাংশ ক্ষেত্রে বলা হয়েছে যে গাইডলাইন মেনেই ইআর বা এই বিএল অ্যাপেন্ট করেছেন সেক্ষেত্রে আমাদের অভিযোগ যথাযথ নয় আমরা ওই পিসমিল তর্কে যাইনি আমরা বলেছি কেস টু কেস আপনি লিখিত ভাবে আমাদের দিতে বাধ্য ষোলো তারিখের মধ্যে দিলে আমরা উনিশ কুড়ি তারিখের মধ্যে ফিডব্যাক দেব সিও অ্যাসিওর করেছেন তিনি এটা দেবেন আমাদের এবং যে ইয়ারো বা এই ইয়ারোরা মিথ্যা রিপোর্ট দিয়েছেন

আমাদের বিজেপির যে এসআইআর সংক্রান্ত কন্ট্রোল রুম বা মনিটরিং রুম করা হয়েছে সেখান থেকে আমরা ভোট 68টা অভিযোগ করেছি যার অনেক কিছুই আপনারা ক্যামেরাতে দেখিয়েছেন এক দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি জাননি ক্লাবে বসে পার্টিউন্সিল তিনি ইনফর্ম জানেন না কোথা থেকে শুরু হয়েছে কোথায় আজকে আসছে তৃতীয় হচ্ছে তাদেরকে মারা হয়েছে গোটা রাজ্যে গতকালের যে রিপোর্ট তাতে ভারতীয় জনতা পার্টি প্রায় পঞ্চাশ হাজার এর কাগজপত্র জমা দিয়েছে বিয়াল্লিশ হাজার আই কার্ড পেয়েছে তৃণমূল কংগ্রেস তেতাল্লিশ হাজার আই কার্ড পেয়েছে সিপিআইএম প্রায় তিরিশ হাজারের কাছাকাছি এবং কংগ্রেস ন হাজারের কাছাকাছি বিএল টু দিয়েছে আমরা এই অভিযোগে বলেছি কোচবিহারে প্রবীণ বিজেপি কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে আপনারা টিভিতে দেখিয়েছেন আমাদের অভিযোগের ভিত্তিতে বা উনার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে বেলেবুল সেকশন দিয়ে তিনজন অভিযুক্ত আই ওয়াজ দেওয়ার জন্য একজনকে থানায় ডেকে আবার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে অর্থাৎ এখানে পুলিশের যা অ্যাটিচিউড লাইক তৃণমূল ক্যাডার

আলাদা করে সেটাকে তিনি তদন্ত করবেন ইত্যাদি করবেন এবং আমাদের অন্যান্য যে পয়েন্টের মধ্যে ভ্যালিড পয়েন্ট ছিল যে নিচের তলায় বিএল ওরা সঙ্গে যুক্তি করে যেমন ফলতা বিধানসভা এগারো হাজার আটশো জন মৃত ভোটার আছে ভাইপোর জাহাঙ্গীরবাবু বলেছে সব নাম রেখে দিতে হবে জাহাঙ্গীর নির্দেশিকা দিয়েছেন জেলা শাসক এবং বিএল দের তাতে করেছেন ভারবেলি আমরা কার্যক্ষেত্রে দেখতে চাই সেটা হচ্ছে ওল্ড এজ উইডো এসসি নানা ধরনের পেনশনের ক্ষেত্রে যারা ডিউ টু ডেথ রিজন যাদেরকে এই ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে সেই ডকুমেন্ট ইলেকশন কমিশনকে কালেক্ট করতে হবে থ্রু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কার কাছ থেকে করবেন আমাদের সাবজেক্ট নয় ওনাকে এবং এটাও সাতই ডিসেম্বরের পরে যখন সফটওয়্যারে প্রত্যেকটা ফর্মকে যাচাই বাছাই করবে এখন ম্যানুয়ালি খুব একটা কিছু হবে না ইলেকশন কমিশন দিল্লি থেকে যে অ্যাপ বা যে ব্যবস্থা নিয়েছে তাতেই ডলার দুধ অনেকটাই আশি ভাগ আলাদা হয়ে যাবে অতএব ঢাঙ্গির বাবু 11896 নাম লিখিয়ে আনলেও নিজের নাম বাবার নাম দিয়ে দিলে কিন্তু বাউন্স। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন